আমাদের আল্লাহ তাআলার রাস্তায় বার হওয়ার এবং দাওয়াতের মেহনতের মাকাসিদের মধ্যে একটা বড় গুরুত্বপূর্ণ বিষয় হলো নামাজ। হযরত বলছেন, নামাজকে মোকাম্মল করার জন্য এবং নামাজকে জিন্দা করার জন্য গাশত। যে নামাজি নামাজের জন্য গাশত করবে, আল্লাহ তার নামাজকে মোকাম্মল বানিয়ে দেবেন। আর যাদের উপরে গাশত করা হবে, আল্লাহ তাআলা তাদের দ্বারাই নামাজ জিন্দা করবেন। তো গাশতের মকসদ নামাজকে মোকাম্মল করা আর নামাজকে জিন্দা করা। হযরত বলছেন যে নামাজের জন্য গাশত সপ্তাহে দুবার নয়, প্রতিটি নামাজের জন্য গাশত। হযরত বলছেন, করে দেখো আল্লাহ জাল্লা জালালুহু আম্মা নওয়ালুহু কেমন ভাবে ঈমানকে মজবুত করে দেয়। হযরত বলছেন, হায়, আজ আমরা হুকুমতের দোষ দিই যে হুকুমত মুতাআসসিব, হুকুমত মুসলমানের ব্যাপারে বিভিন্ন ধরনের কঠোরতা তৈরি করছে, বিভিন্ন ধরনের কঠিন কানুন তৈরি করছে। বলছে হুকুমতের
कारोबार के लिए वजीफे पूछते हैं और तावीज़ देते हैं, हालांकि जो फरीज़ा ज़ाया हो रहा है उसकी वजह से कारोबार ज़ाया हो रहा है।
হযরত বলছেন যে মানুষ আমরা ব্যবসা বাণিজ্যের জন্য ওজিফা নিই আর তাবিজ দিই, হালাকি আল্লাহ তাবারক তাআলার বিধান যে ব্যবসার জন্য নষ্ট করছি, আল্লাহ তাআলার বিধান নামাজ যে ব্যবসার জন্য নষ্ট করছি, নামাজের বদলার কারণে ওই ব্যবসা নষ্ট হয়ে যাচ্ছে। বলছে যে আমলের জন্য নামাজ জায় করবে, আল্লাহ নামাজের জন্য ওই আমলকে জায় করে দেবেন। যে আমলের জন্য, যে কাজের জন্য, যে ব্যবসা বাণিজ্যের জন্য মানুষ নামাজ জায় করছে, নামাজের বদলার দ্বারায় তার ওই ব্যবসা বাণিজ্য শেষ হয়ে যাবে।
जो मुसीबत फ़राइज़ के ज़ाया करने से आती है वो वज़ाइफ के पढ़ने से
আজীব, আল্লাহু আকবার। হযরত বলছেন যে মুসিবত ফারায়েজ জায় হওয়ার কারণে, নষ্ট হওয়ার কারণে আসে, যত আওরাদ ওয়াজাইফ পড়া হোক আর নফল ইবাদত করা হোক, বলছে নফল ইবাদতের দ্বারা ওই মুসিবত শেষ হবে না। ফারায়েজ জায় করার কারণে যে মুসিবত আসবে, সে মুসিবত ওয়াজাইফের দ্বারায়, আওরাদ ওয়াজাইফের দ্বারায় ওই মুসিবত শেষ হবে না। হযরত বলছেন
फ़राइज़ के ज़ाया होने से वज़ाइफ के पढ़ने से
ফারায়েজ জায় করার কারণে যে মুসিবত আসে, ওযিফা পড়ার কারণে ওই মুসিবত শেষ হয় না। একই কথা হযরত বারবার বলছেন, একই কথা হযরত বারবার বলছেন আমাদের চিন্তাধারা পরিবর্তন করার জন্য যে ফারায়েজ তো আমরা নষ্ট করে দিচ্ছি, মসজিদ খালি করে রেখে দিয়েছি, নামাজ বিরান করে দিয়েছি, আর ভাবছি যে আমাদের ব্যবসা বাণিজ্য হয়ে যাক। হযরত বলছেন যে হুকুমতের দোষ দেওয়ার কোনো প্রয়োজন নয়, আমরা নিজেদের মহল্লার মধ্যে তালাশ করে দেখি কি রকম ধরনের নহুসাত আমাদের মহল্লার মধ্যে আছে। বলছে পুরো মহল্লা নামাজ বেনামাজি থেকে ভরপুর।
রেওয়ায়েতের মধ্যে এসছে, একজন বেনামাজির নুহুসাত 40টা গ্রাম পর্যন্ত যায়। তো যদি একজন বেনামাজির নুহুসাত 40টা গ্রাম পর্যন্ত যায়, তো যে এলাকার মধ্যে বেনামাজি ভরপুর হয়ে আছে, সেই এলাকার কি অবস্থা হবে? আগে বলছেন, হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফরে ছিলেন, ফজরের নামাজ কোনো কারণে একবার ছেড়ে দিয়েছে। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহুকে জাগানোর জন্য জিম্মাদারি দিয়েছিলেন, কিন্তু ঘুমিয়ে পড়েছেন। সব থেকে প্রথমে আল্লাহ রসুলের চোখ খুলেছে, আল্লাহ রসুল সাহাবায়ে কেরামদেরকে জাগিয়েছেন, আর জাগানোর সাথে সাথেই বললেন, ইকতালু, এখান থেকে চলো, আর এখানে থাকা যাবে না। ফাইন্না ফিহি শাইতান, কারণ এটা এমন ওয়াদি, এর মধ্যে শয়তান আছে। বলছে, হযরতে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনের এই আমল আর আল্লাহ রসুলের এই হুকুমের দ্বারাই বুঝতে পারা যায় যে নাফরমানির মাহল থেকে বান্দাকে তুলতে হবে আর পাক পবিত্র মাহলে আনতে হবে। দেখুন, এখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে জায়গায় নামাজ ছেড়েছে সেই জায়গায় নিজে থাকেননি, বরং ওই জায়গায় ওযুও করেননি, ওই জায়গা থেকে অনেক আগে বার হয়ে গিয়েছেন। আর বার হয়ে ফের আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নামাজ পড়িয়েছেন। ওই জন্য ওলামায়ে কেরামরা বলেন যে যে জায়গায় নাফরমানি হবে সেই জায়গা থেকে বার হয়ে যাও, সেই জায়গা থেকে বার হয়ে যাও। আমাদের গাস্তের মাকসাদ এটাই যে নাফরমানির জায়গা থেকে নিয়ে এসো আর মসজিদ পাক ও পবিত্র জায়গায় তাদেরকে নিয়ে আসো। হযরত বলেন যে আল্লাহ তাবারক তাআলার রাস্তায় বার হওয়ার মাকাসিদের মধ্যে একটা আদিম মাকসাদ হচ্ছে এই যে আসবাবের মশগুলিকে কম করা। ফরজ নামাজের আগে নিজেরা গাস্ত করে উম্মতকে নিয়ে আসবো, আর নিজেরা আসবাবের মশগুলি কম করে আল্লাহর রাস্তায় গিয়ে নিজেদের নামাজকে মজবুত করব। বলছে, লম্বা লম্বা রুকু, লম্বা লম্বা সেজদা, লম্বা লম্বা কিয়াম, লম্বা লম্বা জলসা, নামাজকে ঠিক করার মশক করব। হযরত বলতে গিয়ে বলছেন, নামাজের মশকের মধ্যে তিনটে জিনিস খুবই গুরুত্বপূর্ণ। তার মধ্যে একটা জিনিস হচ্ছে নামাজের জাহেরকে দুরুস্ত করা, অজু থেকে নিয়ে সালাম ফেরা পর্যন্ত যতগুলো হুকুম আহকাম আছে সেগুলোকে ঠিক করা। দ্বিতীয় হচ্ছে নামাজের মধ্যে ধ্যান পয়দা করা, আমি কার সামনে দাঁড়িয়ে আছি, এই নামাজ পড়লে আল্লাহ আমাকে কি দেবে, এই নামাজকে নষ্ট করলে কি কি ক্ষতি হবে। আর তৃতীয় জিনিস হযরত বলছেন যে নামাজকে আসবাবের উপরে মুকদ্দম করা। যে কোনো ধরনের হালাত আসবে, সমস্ত হালাতের মধ্যে সব থেকে প্রথমে নামাজের দিকে ধাবিত হওয়া। ইদা হাযাবাহু আমরুন ফাযাউ ইলা সালাত। আল্লাহ রাসূলের সুন্নাত, যখনই কোনো ধরনের সমস্যা আসতো আল্লাহ রসুল নামাজের দিকে ধাবিত হতেন। হযরত বলছেন, যারা আসবাবের উপরে আমলকে মোকদ্দম করবে, আল্লাহ জাল্লা জালালুহু আম্মা নওয়ালুহু আসবাবের দিকে ধাবিত হওয়ার আগেই তাদের সমস্যার সমাধান করে দেবেন। যারা আসবাবের মোকাবেলায়, শরীর অসুস্থ হয়েছে তো ডাক্তারের কাছে যাওয়ার আগে নামাজের দিকে ধাবিত হও।
কোনো সমস্যা হয়েছে, তখন কারোর কাছে যাওয়ার আগে নামাজের দিকে ধাবিত হও। বলছে, যে ব্যক্তি আসবাবের থেকে আগে আমলের দিকে আগে বাড়বে, নামাজের দিকে আগে বাড়বে, আল্লাহ জাল্লা জালালুহু আম্মা নাওয়ালুহু তাকে আসবাবের হাওয়ালা করা থেকে হেফাজত করে নেবেন, নিজ কুদরতে তার সমস্ত সমস্যার সমাধান করে দেবেন। আর যদি তা না হয়, তো তাহলে আল্লাহ তাআলা তাকে তার আসবাবের মধ্যে ফাঁসিয়ে দেবেন। হযরত বলছেন, আজ দেখো, আমলকে জায়া করার কারণে তারা নিজেদের আসবাবের মধ্যে ফেঁসে আছে। হযরত বলছেন, নামাজি নামাজকে তাড়াতাড়ি আদায় করে তেজারতের জন্য, কারবারের জন্য, ব্যবসার জন্য। বলছে, এ জানে না যে নামাজকে তাড়াতাড়ি আদায় করার কারণে নামাজিকে বদদোয়া দিচ্ছে আর এর ব্যবসা বাণিজ্য জায়া হচ্ছে। হযরত বলছেন, হায় মুসলমান আজ আমলের দাওয়াত ছাড়ার কারণে, মুসলমান আজ আমলের দাওয়াত ছাড়ার কারণে বেনামাজিকে বাজার থেকে তুলে এসে নামাজের মধ্যে নিয়ে আসবি কি? সে জায়গায় আজকের মুসলমানদের অবস্থা হলো এই যে মুসলমানরা নামাজিদেরকে টেনে টেনে ব্যবসার দিকে নিয়ে যাচ্ছে, চাকরির দিকে নিয়ে যাচ্ছে, কারবারের দিকে নিয়ে যাচ্ছে। ওই জন্য হযরত বলছেন, আমাদের আল্লাহ তাবারক তাআলার রাস্তায় বার হওয়ার যে সমস্ত আজিম মাকাসিদ আছে, তার মধ্যে একটা বড় গুরুত্বপূর্ণ মকসদ হচ্ছে নামাজকে সহি করা, তার হুকুককে আদায় করা, নামাজকে সারা বর্ষের মধ্যে জিন্দা করা এবং যা কিছু তফসিলাত বলা হলো, এগুলোর খেয়াল রাখা।